যখন মানুষের সাথে খারাপ হয় না তখন সব দিক দিয়েই হয়, কোনো কিছুই তখন সাথ দেয় না। যেমন পুরো ভিডিওটা আমি এডিট করে জাস্ট আপলোডে বসাবো, তখনই দেখ মানে নো একটা ফল্ট দেখাচ্ছিল। তো সেই ফল্টটা দেখার পরে কিছু ভিডিও ডিলিট করতে মানে হতো, তো ফোন থেকে আমি কিছু ভিডিও ডিলিট করি। তো আমার পুরো ভিডিওটা অনেকগুলো মানে শর্টস আমি ডিলিট করে ফেলি, তার জন্য সেটা এসে দাঁড়িয়েছে 3 মিনিট 49 সেকেন্ডের ভিডিও, যেখানে ছিল 12 মিনিটের ভিডিও। তো খুব খারাপ লাগছে, অনেক কষ্ট করে ভিডিওটা করেছিলাম, অনেক খাটনি থাকে এডিট করতেও, অনেকটা খাটনি থাকে, সেটা যদি পুরো ডিলিট হয়ে যায় তো খুবই খারাপ লাগে। তো খারাপ লাগছে, প্লাস কিছু করার নেই, হয়ে গেছে, এরপর থেকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, হাফ থেকেই দেখো তোমরা মাংসটা হচ্ছে, পুরো মাংসের রেসিপিটা ছিল, আরও সকালের অনেক ভিডিও ছিল, অনেক কাজের ভিডিও ছিল।
অনেক কাজ ছিল, কিন্তু কোনো কিছু কাজই শেয়ার করতে পারলাম না, কেন এত তাড়াহুড়ো করে কাজগুলো করেছি তার জন্য আর কোনো শেয়ার করতে পারলাম না, কোনো শেয়ার করতে গেলে অনেকটা বেশি টাইম লেগে যেত, তার জন্য আর করিনি। ছেলেরও খিদে পেয়ে গেছে, তো চলো ভাতটা বেড়ে দিই, 2:30 বাজে, অনেকটা বেলা হয়ে গেছে, আমারও পেয়েছে, একটু একটু খিদে পেয়েছে। তো আজকের ব্লগটা অনেক ছোট হবে, খুব একটা বড় হবে না, কেন খুব একটা বড় আজকে ভিডিওটা করিনি, তাই বড় হবে না, ছোটই হবে। আর চান করেছি না, এই যে মাথা ধুয়েছি, এখানে চুল শুকাতেই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এখন গরম, এই কদিনের মধ্যে যে এতটা গরম পড়ে যাবে বুঝতে পারিনি, মানে এই এত ঠান্ডা ছিল, এত ঠান্ডা ছিল, আর এখন কীরকম গরম লাগছে, পাখা চালাতে ইচ্ছে করছে। রাত্রেবেলা তো এখন আমি পাখা চালিয়েই ঘুমাচ্ছি, কিছু করার নেই, কেন ওয়েদারটা এরকম পড়েছে। কিন্তু এরকম গরম ঠান্ডা মানে যদি পড়তে থাকে তাহলে শরীর খারাপ হবে। এই যে ছেলেটার ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, জ্বর এসছে হালকা হালকা, ওয়েদারটা এরকমভাবে পাল্টাচ্ছে না। তো চলো ভাতটা বেড়ে ফেলি, ছেলেকেও দিয়ে দিই, আমি একটু খেয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
একদম ভুলে গেছি ইন্ট্রোটা দিতে। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি, ভালো না থাকলেও বলতে হয় মাঝে মাঝে ভালো আছি, কেন কিছু করার নেই। তো এখন খাওয়ার জলের বোতলগুলো ভরছি। আমি বুঝতে পারছি না আমি কোনখান দিয়ে কীরমভাবে ভয়েস দেবো, কেননা একদম ওলট পালট হয়ে গেছে আমার ভিডিওটা, খুব খারাপ লাগছে। তো যাই হোক, দেখো মাংসটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, শেয়ার করতে পারলাম না, নেক্সট ব্লগে নিশ্চয়ই শেয়ার করব।
ব্যাস, আর কিছু রান্না করিনি, এটাই করেছি। আজকে এমনিতেও সকাল থেকে অনেক কাজ করেছি, সেগুলো দেখাতে পারিনি, তার মধ্যেও অনেক কাজ হয়েছে, সেগুলো দেখিয়েছি। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, পরের ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখতে পারবে। তো দেখো আমার মাংসটা রেডি হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দেবো। ছেলের শরীরটা ভালো না, জ্বর এসছে, ওর জন্যই চিকেনটা আজকে বানানো। মাংসটা হয়ে গেছে, তো মাংসের ঝোল আর আজকে ভাত। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।